প্রসূন বন্দ্যোপাধ্যায় লোকসভা ভোট দু হাজার চব্বিশের মুখে ইস্তফা দিয়েছেন রাজ্যের আরও এক আইপিএস অফিসার, তিনি দেবাশিস ধর। সূত্রের খবর, সদ্য ইস্তফা দেওয়া আইপিএস অফিসার দেবাশিস ধর নাকি বিজেপির প্রার্থী হতে পারেন। জানা গিয়েছে দেবাশিস ধর নিঃশর্তেই নাকি চাকরি থেকে ইস্তফা দিয়েছেন। তার ইস্তফা গৃহীত হয়েছে। ইস্তফার কারণ হিসেবে দেবাশিস ধর নাকি ব্যক্তিগত কারণ ও অন্য সামাজিক দায়িত্ব পালনের কথা বলেছেন। জানা গিয়েছে এই আইপিএস দেবাশিস ধর নাকি কম্পালসারি ওয়েটিংয়ে ছিলেন। প্রসঙ্গত বলি, দু হাজার একুশ সালের বিধানসভা ভোটের সময় কোচবিহারের শীতলকুচিতে কেন্দ্রীয় বাহিনীর গুলিতে চার গ্রামবাসীর মৃত্যু হয়, আর সেই সময় কোচবিহারের পুলিশ সুপার পদে ছিলেন এই দেবাশিস ধর। বিধানসভা ভোট মিটে যাবার পর ওই আইপিএস অফিসারের বিরুদ্ধে তদন্ত শুরু করেছিল রাজ্য গোয়েন্দা সংস্থা সিআইডি। দু হাজার বাইশ সালে তার বাড়িতে তল্লাশি চালায় রাজ্য গোয়েন্দা দফতর তথা সিআইডি। এই আইপিএস এর বিরুদ্ধে রাজ্যের শাসক দলের অভিযোগ ছিল তিনি পুলিশের বড় পদ থেকে নাকি কেন্দ্রে বিজেপি নেতৃত্বের সঙ্গে যোগাযোগ রেখে চলতেন। এই বিষয়ে আমাদের দুই প্রতিনিধি সুজয় এবং স্বপন কি প্রতিবেদন তুলে ধরলেন, আসুন শোনাই।
একজন আইপিএস অফিসার, মানে তৃণমূলের আইপিএস বনাম বিজেপির আইপিএস, একটা হাড্ডাহাড্ডি কিন্তু দেখা যেতে পারে। যদিও সেই কেন্দ্রে মানে প্রসূন বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্রে প্রার্থী করা হচ্ছে না, তাকে অন্য কেন্দ্রেই প্রার্থী করা হবে বলে জল্পনা চলছে। কিন্তু এই যে আইপিএস, তৃণমূলের আইপিএস বনাম বিজেপির আইপিএস, এই তরজাটা বা এই জল্পনাটা কিন্তু চলে গেল।
একেবারেই তাই। এবং বিজেপির পক্ষ থেকে যেটা দাবি করা হচ্ছে যে তাদের কাছে এটা একটা বড় চমক। আমরা জানি যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কিন্তু ইতিমধ্যেই তাকে কিন্তু প্রার্থী করা হয়েছে প্রসূন বন্দ্যোপাধ্যায়কে মালদা উত্তরে। এবার বিজেপি কি তারা কিন্তু দেবাশিস ধরকে তারা প্রার্থী করবে বলে তারা একটা কিন্তু পাল্টা চমক তারা দিল, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। এবং আমরা জানি যে রাজ্যের মুখ্য সচিব বিপি গোপালিকাকে তিনি তার ইস্তফাপত্র দিয়েছে এবং তিনি যেটা জানিয়েছেন তার ইস্তফাপত্রে যে ব্যক্তিগত কারণে এবং অন্যান্য সামাজিক বা ব্যক্তিগত লক্ষ্য পূরণেই তিনি তার পদ থেকে ইস্তফা দিচ্ছে। এবং এরপর থেকেই কিন্তু আমরা দেখলাম যে তাকে নিয়ে কিন্তু দেবাশিস ধরকে নিয়ে কিন্তু জল্পনা কিন্তু বাড়লো। যেটা বিজেপি সূত্রে যেটা আমরা এখনো পর্যন্ত আমাদের কাছে যেটা সূত্র মারফত যে খবর এসে পৌঁছেছে যে ইতিমধ্যেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে এই আইপিএস অফিসার দেবাশিস ধরের একাধিকবার বৈঠক হয়েছে এবং বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গেও তার কিন্তু দফায় দফায় বৈঠক হয়েছে এবং সেই বৈঠক হয়েছে দিল্লিতে। এবং দেবাশিস ধর কিন্তু বিগত তিন চার মাস ধরে বিজেপির সঙ্গে একটা যোগাযোগ রেখেই কিন্তু চলছিল। এবং যেটা জানা যাচ্ছে যে দুটি লোকসভা কেন্দ্র তার জন্য বরাদ্দ করা হয়েছে।
আমরা ঠিক এই জায়গা থেকেই ওই দুটি লোকসভা কেন্দ্রের একটি গ্রাফিক্স আপনাদের সামনে তুলে ধরবো, যে লোকসভা কেন্দ্রে সম্ভাব্যতাকে প্রার্থী করা হতে পারে বলে জল্পনা চলছে এবং সেই দুটো কেন্দ্র কোন কোন দুটো কেন্দ্র, সেই দুটো কেন্দ্র এবারে আপনাদের দেখাবো। গ্রাফিক্স প্লেটে দেখে নিন কোন দুটি কেন্দ্রের সম্ভাবনা প্রবল এই আইপিএস অফিসারকে প্রার্থী করার। এবং যে বিষয়টা নিয়ে চর্চা চলছে আমরা গ্রাফিক্সটা দেওয়ার চেষ্টা করছি এবং কোন দুটি কেন্দ্র সেই কেন্দ্র দুটো নিয়েও আলোচনা করব।
তবে এই যে আইপিএস অফিসার, এই দেখো বিজেপির সম্ভাব্য যে প্রার্থী তালিকায় রয়েছেন এই দেবাশিস ধর, প্রাক্তন আইপিএস, যিনি নিজের ইস্তফা দিয়েছেন এবং তাকে বারাসত লোকসভা কেন্দ্রে প্রার্থী করা হতে পারে বলে মনে করা হচ্ছে। একই সঙ্গে বারাসত যদি না করা হয় তাহলে বীরভূমেও তাকে প্রার্থী করা হতে পারে, মানে বারাসত অথবা বীরভূম এই দুটি কেন্দ্রের মধ্যে একটি কেন্দ্রে তাকে প্রার্থী করা হতে পারে বলে একটা জল্পনা তৈরি হয়েছে। বারাসতে ডক্টর কাকলি ঘোষ দস্তিদার তৃণমূল কংগ্রেস প্রার্থী, অন্যদিকে বীরভূমের শতাব্দী রায়। মানে দুটি ক্ষেত্রেই সুজয় একটা হাড্ডাহাড্ডি ফাইট দেওয়ার জন্যই কিন্তু এইরকম একটা প্ল্যানিং করা হচ্ছে বা এইরকম একটা পরিকল্পনা করা হচ্ছে। তো এই যে দুটো লোকসভা কেন্দ্র, যে দুটো লোকসভা কেন্দ্রের নাম উঠে আসছে বিজেপির সম্ভাব্য প্রার্থী করা হতে পারে এই দুটি কেন্দ্রের মধ্যে যে কোনো একটি কেন্দ্রে, এই বিষয়টা নিয়ে কি আপডেট রয়েছে একটু বিস্তারিত জানতে চাই।
দুটি লোকসভা কেন্দ্র বারাসাত এবং বীরভূম, দুটো লোকসভা কেন্দ্রে ফিফটি ফিফটি চান্স আছে যেটা আমরা জানতে পারছি। এবং দুটি আসনই কিন্তু তৃণমূলের দুর্গ, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। এই দুটো দুটি আসনেই তৃণমূলের সংগঠন অত্যন্ত শক্তিশালী এবং দুটি আসনেতেই দু দুবার, আমি যদি কাকুলি ঘোষ দস্তিদারের নাম বলি, অত্যন্ত বারাসাতে তার সংগঠন অত্যন্ত শক্তিশালী। এবং আমরা যদি বীরভূমের নাম বলি, যদিও বীরভূমেতে কিন্তু শতাব্দী রায় এবং ওই আসনটিতে আমরা জানি যে অনুব্রত মণ্ডল তিনি এতদিন প্রার্থী ছিলেন, মানে অনুব্রত মণ্ডলের নেতৃত্বে শতাব্দী প্রার্থী ছিলেন, কিন্তু অনুব্রত মণ্ডলই কিন্তু মূল কাজটা করতেন। আমরা জানি যে এই মুহূর্তে অনুব্রত মণ্ডল নেই, অনুব্রতহীন বীরভূম। এই বীরভূমেতেই বারবার কয়লা গরু পাচারের একটা অভিযোগ ওঠে এবং ইতিমধ্যেই বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব তাকে তার সঙ্গে যে বৈঠক হয়েছে সেখানে এই দুটি লোকসভা কেন্দ্র বাছা হয়েছে, প্রথম চয়েস এবং দ্বিতীয় চয়েস। এবং আমরা যদি বলি বারাসাত লোকসভা কেন্দ্রটি, সেখানেও এই ধরনের সীমান্তবর্তী জেলা হওয়া, এখানেও বেশ কিছু গরু পাচার থেকে বিভিন্ন বেশ কিছু মনগাবাই সীমান্তে একটা অভিযোগ আসে। তাই এই ধরনের is IPS অফিসারকে কিন্তু বিজেপি প্রার্থী করার ব্যাপারে চূড়ান্ত একটা সিলমোহর কিন্তু দিল, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। এবং আমরা যেটা বিজেপি সূত্রে জানতে পারছি যে ইতিমধ্যেই প্রসূন বন্দ্যোপাধ্যায়কে যে প্রার্থী তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে করা হয়েছে মালদা উত্তরে, সেটা একটা বড় চমক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এবং এই আইপিএস আমরা যদি বলি যে এর সঙ্গে যে নামটা বা যে ঘটনাটা জড়িত সেটা হচ্ছে দেবাশিস ধর, শীতলকুচির ঘটনা। আমরা জানি যে গোটা রাজ্য রাজনীতি তোলপাড় হয়েছিল, তিনি কিন্তু সেই সময় কিন্তু এসপি ছিলেন, কোচবিহারের এসপি।
কোচবিহারে, হ্যাঁ।
এবং আমরা জানি যে তারপর কি কি হয় এবং তাকে শেষ পর্যন্ত নির্বাচনের পরই কিন্তু সরিয়ে দেওয়া হয় তারপর থেকে।
এবং এবং এই জায়গাটায় একটু ভিউয়ার্সদের বোঝা দরকার রয়েছে, কোচবিহারে মানে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের সময় আপনারা জানেন যে শীতলকুচিতে সেখানে কেন্দ্রীয় নিরাপত্তা রক্ষী যারা ছিলেন বা কেন্দ্রীয় জওয়ান যারা ছিলেন তাদের গুলিতে কয়েকজন ভোটারের সেখানে মৃত্যু হয় এবং তারপর থেকে পরিস্থিতি উত্তপ্ত হতে থাকে। শাসক দলের তরফ থেকে বারবার বেশ কিছু বিষয় অভিযোগ করা হয়, তো এই বিষয় তো আমরা জানি। কিন্তু তারপর শীতলকুচির ঘটনার পর কোচবিহারের তৎকালীন যিনি এসপি এই দেবাশিস ধর, তাকে সরিয়ে দেওয়া হয় এবং সুজয়, খুব ইন্টারেস্টিং এটা, তারপর সিআইডির নজরে তিনি চলে আসেন, সিআইডির তদন্ত তার বিরুদ্ধে চলতে থাকে এবং তার সম্পত্তি বৃদ্ধি হয়েছে, আয়ের সঙ্গে সঙ্গতিহীন সম্পত্তি, সেই সংক্রান্ত একটি বিষয় সিআইডির নজরে চলে আসেন তিনি। এবারে এই দেবাশিস ধর বিধাননগর কমিশনারেটেও পোস্টেড ছিলেন। দু হাজার বাইশ সালে তার বাড়িতে, যোধপুর পার্কে তার বাড়িতে সিআইডি আধিকারিকরা যান, সেখানে গিয়ে তল্লাশি চালান এবং তিনি সেই সময় বলেছিলেন সংবাদ মাধ্যমকে যে যাবতীয় যা দরকারি কাগজপত্র বা নথিপত্র সেগুলো তিনি সিআইডি অফিসারদের দিয়েছেন এবং তিনি এটাও বলেছেন যে আমার যা কিছু আমার আয় বা যাই আমার আয় বা ব্যয় সবকিছু আমি সিআইডি অফিসারদের সামনে তুলে ধরেছি, যা যা আমার কাছে ছিল আমি সেগুলো তুলে ধরেছি। এবারে ইন্টারেস্টিং হচ্ছে তারপর থেকে এই আইপিএস অফিসারের ওপর কিন্তু রাজ্য প্রশাসনের একটা কড়া নজর ছিল। সিআইডি আধিকারিকরা তারা বেশ কয়েক দফায় তাকে জিজ্ঞাসাবাদ করে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল।